কেন তোর ব্যাপারে তোর বিবি কমপ্লেইন দিবে? কেন কমপ্লেইন দিবে তোর ব্যাপার? রাসূল তো বলেছেন খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই লোক যে তার বিবিদের কাছে ভালো। আজকে পরকীয়া এমন মহাকার ধারণ করেছে, হুজুররাও বাকি নাই। আর মহিলা হলো তো শুধু পেশা। মহিলারা কি করে? পেশায়। মহিলারা সরল না। আল্লাহ বলছেন ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry 2, 3, 4. If you have fear, you won't be able to make justice among one whole one. One. ইনসাফ করতে না পারলে কয়টা? কয়টা? আবার এই সূরা নিসার 100, এটা 2 নম্বর আয়াত, 129 নম্বর আয়াতে বলছেন লান তাস্তাতিউ আন তা'দিলু, তোমরা কখনো মেয়েদের মধ্যে সাম্যতা করতে পারবা না। অতএব একজনকে ঝুলিয়ে রেখো না, একজনকে ঝুলিয়ে রেখো না। বরকত আছে সেখানে ঝগড়া নাই, যেখানে যে সংসারে স্বামী স্ত্রীর গায়ে হাত তোলে ওই সংসারের বরকত নষ্ট করে দেন কে? কেন তোর ব্যাপারে তোর বিবি কমপ্লেইন দিবে? কেন কমপ্লেইন দিবে তোর ব্যাপারে? রাসূল তো বলেছেন খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই লোক যে তার বিবিদের কাছে ভালো। কথাটা বলেই রাসূল বলতেন আমি আমার বিবিদের কাছে সবচেয়ে সবচেয়ে ভালো, আমার বিবিদের কাছে আমি। বরকত যদি পেতে চান সেখানে ঝগড়াঝাটি থাকতে পারবে। আর মহিলা হলো তো শুধু পেশায়। মহিলারা কি করে? পেশায়। মহিলারা সরল না। প্রশাসনিক দায়িত্ব থেকে মহিলাদেরকে অবসর দেওয়া দরকার। মহিলাদের জেনারেলি মহিলারা হলো ভীতু, বড় কোনো অকারেন্স দেখলে তারা সরে দাঁড়ায়। এই জন্য প্রশাসনিক কোনো দায়িত্ব মেয়েদের দেওয়া উচিত না, তাদেরকে ভিতরে রাখা উচিত। ঘরের দায়িত্বে তারা থাকবে, বাইরের দায়িত্বে থাকবে পুরুষ, বাইরের দায়িত্বে থাকবে পুরুষ। পুরুষ হলো টায়ার, মহিলা হলো টিউব। এই তো বুঝছে মহিলা কি টিউব। টিউব যদি বাহিরে আসে আর টায়ার যদি ভিতরে যায় চলবে? চলবে না। কিন্তু আনফরচুনেটলি আমাদের দেশে অনেক এসপি এখন কি মহিলা। চেঞ্জ করো এগুলো, এদেরকে চেঞ্জ করে দাও, এরা প্রশাসনিক দায়িত্ব পালন করা উপযুক্ত নয়। কোরআন বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কাওয়াম শক্তিধর থাকবে পুরুষ, মেয়েদের উপর পুরুষকে আল্লাহ কর্তৃত্ব দিয়েছেন। ঠিক না ঠিক? যত পরিশ্রমের কাজ কারা করবে? পুরুষেরা করবে, আর ভিতর থেকে মহিলারা আঞ্জাম দিয়ে দিবে। আল্লাহ আমাদের সব মাদেরকে ইসলামের জন্য কবুল করুক। সে যেই আপনার সামনে মেয়েকে মারছে তার গালে দুই থাপ্পড় বসায় দেন, বসান তার গালে, কেন তুই মেয়ের গায়ে হাত তুলবি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁজরের সবচেয়ে কঠিন হাড্ডি মেয়েদেরকে বানানো হয়েছে, এটাকে সোজা করতে যেও না, সোজা করতে গেলে কি হবে? ভেঙে যাবে। এটাকে রেখে দাও। মেয়েদেরকে যত আদর করবেন তত খেদমত হবে বেশি। আপনি মেয়েদের সাথে হার্ডশিপে যাবেন না। যেমন মা আয়েশা কখনো রাগ করতেন, রাসূল রাগ করতেন না। মা আয়েশা রাগ করলে রাসূল কি করতেন সাল্লাল্লাহু, তাকে নিয়ে কখনো কখনো মরুভূমিতে দৌড় দিতেন। আপনারা একজন বিবি তার রুচি জেনে নেন, একজন যশোরে রাখলেন, আরেকজন ঢাকায় রাখলেন। আপনি জালেম, আপনি জালেম, আপনি অর্ধাঙ্গিনী হয়ে উঠবেন কিয়ামতের ময়দানে। আল্লাহ বলছেন, ফানকাহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry 2, 3, 4. If you have fear, you won't be able to make justice among one whole wife. Stay on one. ইনসাফ করতে না পারলে কয়টা? কয়টা? আবার এই সূরা নেসার 100, এটা 2 নম্বর আয়াত, 129 নম্বর আয়াতে বলছেন, লান তাস্তাতিউ আন তা'দিলু, তোমরা কখনো মেয়েদের মধ্যে সাম্যতা করতে পারবা না। অতএব একজনকে ঝুলিয়ে রেখো না, একজনকে ঝুলিয়ে রেখো না। আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন সবচেয়ে ভালো কাজ কে করে। ভালো কাজের ভিতরে এবার আল্লাহ রাব্বুল আলামিন উপমা দিয়ে দিচ্ছেন, কারোর সাথে যদি তোমার ঝগড়া হয়, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমার প্রাণের দুশমন যদি হয়, তুমি যদি তার সাথে ভালো ব্যবহার করো, তোমার প্রাণের বন্ধু বানিয়ে দিবেন কে? রাসূল শুয়ে আছেন, সাথে তরবারি, সাথে কি? ইহুদি এসে রাসূলের বুকের উপর তলোয়ার ধরলেন আর বললেন, মোহাম্মদ তোমাকে বাঁচাবে কে? রাসূলের মধ্যে কোনো তাপ নাই, কোনো গালি নাই, কোনো খারাপ কথা নাই। তিনি বললেন, কে বাঁচাবে? আল্লাহ বাঁচাবে। হাত কেঁপে কেঁপে তলোয়ারটা মাটিতে পড়ে গেল। এবার রাসূল তলোয়ার ধরলেন, ধরে বললেন, তোমাকে বাঁচাবে কে? কয় আপনি। ওদের তো কোনো আল্লাহ, আমাদের আল্লাহ আছে, আমাদের মাওলা আছে। সূরা মুহাম্মদ, লা মাওলা লিল কাফিরিন, কাফেরদের জন্য কোনো মাওলা, আর আমাদের একজন মাওলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াটি দৈনিক যে 7 বার পড়বে তার সব কাজের আঞ্জাম দিবেন কে? সূরা হজের শেষ আয়াত, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা। জানেন না? পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী।
আসবে গহীন রাতি। চলে যেতে চাচ্ছেন?
না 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 না, উনি আছে শেষ পর্যন্ত।
হ্যাঁ, খাওয়া দিয়ে ভালো করে আছে তোমার সাথে, তোমার সাথে খাতির আছে তো ভালো দেখছি।
শেষ না করে আপনার বিদায় না দিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। প্রথম আল্লাহ বললেন আমি মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য। এরপরে বলেছেন সাত আকাশ, কয় আকাশ? আবার সূরা নাজিয়াতে বলছেন আনতুম আশাদ্দু খালকান মিস সামা বানাহা রাফাআ সামকাহা ফাসাওয়াহা। তুমি কোন গজলের কথা বলছো? ও, এ তো সাংঘাতিক ট্যালেন্ট।
ট্যালেন্ট।
মানে কি?
এই কারণে মাদ্রাসা ছাত্র খাইতে বুঝেছে পরকাল ভালো দিত।
ওভার ট্যালেন্ট। ওকে বেশি করে স্যালারি দিও, ওর টাঙ্কিও তো বড়।
হ্যাঁ, ট্যাঙ্কি বড়।
হ্যাঁ, যার যতটুকু খাওয়া ওরে অতটুকু দিবেন,
বিয়ের কোনো গন্ধ পাবে নিজ দায়িত্বে চলে যায় সেই জায়গায়।
তাই নাকি?
পেনাবল বন্ধ। আর এদিকে
মাশাআল্লাহ, আমি কয়ে দেবো যাতে যেখানে যাও তোমার দাওয়াত ফ্রি। মাশাআল্লাহ। ছোটবেলায় এরকম কিছু লোক ছিল, সবখানে তারা বিয়ে খাইত। তো মেয়ের ঘরে গিয়ে ঢুকলে মেয়েরা জিজ্ঞেস করতো, তোমরা কার লোক? বলছে যে আমরা ছেলের লোক। এক অনুষ্ঠানে ছেলের দলও হাজির, মেয়ের দলও হাজির। এখন গিয়ে বলছে ছেলের লোক, ছেলেরা কেউ চিনে না। বলছে মেয়ের লোক, মেয়েরা কেউ চিনে না। এবার কয় যে দেখেন খাওয়া দিলে দেন, আর নইলে লইয়া দৌড় দেব। তো কে ভেজাল করে? আপনারা খাওয়াবেন। আমি আজকে দেখেছি একটা জায়গাতে একটা লোক খেতে বসে, বৃদ্ধ, দাওয়াতে আসে নাই, বিনা দাওয়াতে খাওয়ার টেবিল থেকে তাকে উঠায় দিচ্ছে। কতটা অমানবিক! যে খাওয়াতে গরিবদেরকে দাওয়াত দেওয়া হয় না, রাসূল বলেছেন ওটা নিকৃষ্ট খাওয়া। শাররুল ওলিমা ইউদআ ইলাইহিল আগনিয়া দুনাল ফুকারা, যেখানে গরিবদেরকে দাওয়াত দেওয়া হয় না ওটা সবচেয়ে নিকৃষ্ট খাবার। সবচেয়ে আগে গরিবদেরকে দাওয়াত দিতে হবে কার নিয়ম? আল্লাহর নিয়ম। সে আল্লাহ বলছেন আমি সাতটা আকাশ বানিয়েছি। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুত। তাফাবুতের ব্যাখ্যা সাহাবায়ে কেরাম করেছেন, কোন ছিটা ফোঁটা, কোন দাগ, কোন অসংলগ্ন জিনিস আছে নাকি? আমরা আকাশের দিকে তাকাই, এই সমস্ত আকাশটাকে সুন্দর করে দিয়েছেন কে? তারাও নাহা বেগাইরে আমাদ, এত সুন্দর করে বানিয়েছি, এটার নিচে কোনো পিলার দেয় নেই। পিলার যদি হতো আমরা ঢাকা থেকে 100 মাইল বেগে গাড়ি চালিয়ে আসতে পারতাম।
না।
যেখানে একটা পাহাড়ি এলাকা, মানুষ কত কষ্ট করে যায়। বিশেষ করে বারৈয়ারহাট থেকে যখন খাগড়াছড়ির দিকে আপনি ঢুকবেন, আপনি ঘন্টায় 30 কিলোর বেশি যেতে পারবেন না। কারণ কিছু দূর গেলে কি পাহাড়, কিছু দূর গেলে কি পাহাড়। খাগড়াছড়িতে প্রোগ্রাম করতে গেলাম, দেখি যে পাহাড়ের উপরে একটা মাঠ, সেখানে হাজার পাঁচেক লোক হয়তো বসতে পারে, 3-4 হাজার লোক, আর অনেক লোক হলো নিচে। আমি কথা বলছি তো কিছু লোক বলতেছে, হুজুর অনের ন দেখি, আমাকে দেখে না। আপনারা কোথায়? বলছে আরা নামাজ।
তাকিয়ে দেখি অন্তত 1-1.5 হাজার ফিট নিচে। বললে তো এখন যদি আমি এদিকে এমনি তাকায় কথা বলি, যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
আছে আছে।
তখন আমি বুঝলাম আল্লাহ কেন বলছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আমি তোমাদের জন্য জমিনটাকে বিছনা বানিয়ে দিয়েছি। কি সুন্দর বিছনায় যেমন বসে আমরা জমিনে বসে আছি, ঠিক না বা ঠিক? আবার বলেছেন মাহাদ আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনটাকে আমি কোল বানিয়েছি। মানুষ বাচ্চারা মায়ের কোলে যেমনে বসে আমরা জমিনে তেমনি বসে থাকি, ঠিক না বা ঠিক? সে আল্লাহ বলছেন এটা আমি তোমাদের জন্য সমতল বানিয়ে দিয়েছি। আবার আকাশটাকে এত সুন্দর করে বানিয়েছেন, মনে হয় পাশের গ্রামে গেলে এই আকাশটা নিচে পড়ে গেছে। হাল তারা ফি খালকির রহমান মিন তাফাবুত ফারজি'ল বাসার সুম্মা রজি'ল বাসার, বারবার তুমি দৃষ্টি ফিরাও, যতবার দৃষ্টি ফিরাবা দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরে আসবে, কেন কোনো ভুল ধরা সম্ভব নয়। এত সুন্দর করে আকাশ কেন বানিয়েছেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাকাদ যায়্যান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আমি তোমাদের জন্য আকাশটাকে তারা দিয়ে ভরপুর করে দিয়েছি। আকাশটাকে তিনটা জিনিস, তারাকে তিনটা উদ্দেশ্যে বানিয়েছেন। কয়টা? প্রথম তারা হলো সৌন্দর্য, তারা কি? দ্বিতীয়, তারা না থাকলে আমাদের দুনিয়াতে কোনো ফসল হতো না। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারাও সেজদা করে, গাছও সেজদা করে, গাছের সাথে তারার সম্পর্ক। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই তারাগুলো তোমাদেরকে দিয়েছি রাস্তা দেখানোর জন্য। সমুদ্রের মধ্যে তারা দিয়ে রাস্তা দেখে, সমুদ্রের মধ্যে তারা ছাড়া রাস্তার কোনো সন্ধান তারা পেত না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই তারাগুলো দিয়ে আমি সাজিয়ে রেখেছি, ওয়াতাদনা লাহুম আযাবাস সাঈর, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। যারা আল্লাহর এগুলো বিশ্বাস করে না, আল্লাহর নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে চায় না, আল্লাহর কোরআন দিয়ে পরিবার চালাতে চায় না, ঠিক না ঠিক? আহা, আমাদের দেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই। এত পরিশ্রমী, এত পরিশ্রমী। জাহাঙ্গীরের স্ত্রী দীর্ঘদিন অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দিক। বিবির খেদমত করলে সওয়াব আছে না নাই? আরো জোরে বলেন না। দুইজন নবীর বিবি ছিলেন কাফেরা, কিন্তু কোনোদিন বিবিকে গালি দেন নাই, কোনোদিন বিবির সাথে দুর্ব্যবহার করেন নাই। সূরা তাহরিমে আল্লাহ বলছেন দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা লূত ওয়া ইমরাআতা নূহ ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন ফেরাউনের বিবিকে মুমিনের জন্য আল্লাহ আদর্শ করে দিয়েছেন, আর নূহ এবং লূত আলাইহিস সালামের বিবিকে কাফেরদের জন্য আল্লাহ আদর্শ করে দিয়েছেন। সেই বিবির সাথে কোন নবী দুর্ব্যবহার করেন নাই। বাবা তোমরা উঠো কেন?
এই বসো, এই বসো, এই।
না থাক, ওদের কোনো হাজত হয়েছে, এগুলো বোধহয় একসাথে পেশাব ফেলে দেবে। আপনাদের কষ্ট হচ্ছে? আমি শেষের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি 30 জন লোক চাই। কয়জন? কোরআন শরীফ কয় পারা? জোরে বলেন। এই 30 জন লোক কত করে দিবেন আমাকে বলেন। প্রতিষ্ঠানের জন্য আমার প্রিয় রনি বলেছেন আপনি একটু মানুষের সহযোগিতা তালাশ করবেন, তাহলে সবার ভালোবাসা এটার সাথে জড়িয়ে যাবে। ঠিক না ঠিক? আমরা 30 জন চাই। দেখি একজন করে হাত তোলেন তো। এই পাখার পারলামই না এখানে রাখতে। কোথায় পাখা? পণ্ডিত আর অভাব নাই পণ্ডিতের। এখানে দিতা পাখা, এগুলো মাহফিল কখনো চালায়ও নাই। এটা কে দিয়েছে? বাবু ভাই। কত এখানে?
5000 প্রথম পাড়া।
5000। কি 5000 হলে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি খুশি?
আপনি খুশি হলে আমি খুশি।
আরে কত ভালো মানুষ রে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বাবু ভাই প্রথম। বাবু কিন্তু হিন্দু নাম না, বাবু মানে সুগন্ধিযুক্ত, বাবু মানে সুগন্ধিযুক্ত। আমার প্রিয় বাবু ভাই দিলেন 5000, আল্লাহ কবুল করুক। অবশ্যই দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা একটু ঝটপট করে ফেলেন। আমি ইনশাআল্লাহ আপনাদের যদ্দূর পারে আমি অন্তত 10 আয়াতের টার্গেট নিয়ে বসেছি। আপনারা যদি সহযোগিতা করেন আমি সেটা পূরণ করব। কিন্তু ইতিমধ্যে আমার সব ভিজা, এখন শরীরের কোনো জায়গা শুকনা নাই, এত বেশি ঘাম, একটু বাতাসেরও ব্যবস্থা নাই। আর কে দেখি দেখি একটু হাত তোলেন। আপনাদের এত বড় মানুষ, এত সুন্দর সুন্দর প্রিয় মানুষেরা বসেছেন। এক পাড়া একজনে নেন, এক পাড়া এক 30 পাড়ার জন্য 30 জন হাত তোলেন। হায় হায়, কোনো হাত নাই সামনে। হ্যাঁ,
ওসি সাহেবের নাম লিখে দেন আর কি করবেন।
ওসি সাহেবের নাম লিখে দেব? তুমি বললে লিখবো। এই যে আমার বাবা যদি, আহারে ভাইয়ের আম্মার শরীর খারাপ, এই সাইড থেকে দাও, এই সাইড থেকে দাও, এই ফাতেমাকেও লাগুক একটু, এই সাইড দিয়ে দাও যাতে মাইকের সমস্যা না হয়। আমরা কোনো ভাই দান না করে যাব না। এই প্রতিষ্ঠানটা একাই চালাচ্ছে কে? কে নাম? আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সে আমাকে বলেছে 30 জন ভাই যদি পাস করে দেয় তাহলে আমি খুশি। 30 পাড়ার 5,000 করে আপনারা 30 জন ভাই 30 পাড়া কোরআনের জন্য রাজি হয়ে যান।
আপনি কোরআন পড়তে পারেন না, একটা ছেলের দায়িত্ব নেবেন, আপনি দেখবেন ওর পুরা তেলাওয়াতটা আপনার আল্লাহ আপনার আমলনামায় তুলে দিয়েছেন।
এই মাদ্রাসায় থাকা, খাওয়া, পড়া, পোশাক, ওষুধ সব ফ্রি,
সব ফ্রি। বাচ্চারা থাকা, খাওয়া, পোশাক সব ফ্রি। ছেলেরা যাচ্ছে আপনাদের কাছে, আপনার নাম লেখান, দেখি যাও সামনে যাও, আমি 5 মিনিট আর দেব, এটার জন্য 5 মিনিট পরে একটু যান, একটু জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
বাবু দাও, বাবু দাও, নাম
একটু উঠবেন না কেউ, বেয়াদবি যেন না হয়। সূরা মুলক আজকে পড়বো তো সবাই ইনশাআল্লাহ। আপনারা যারা পারেন না একটু একটু আপনাদের ভিডিওটা চালায় রাখবেন, এগুলো পরে দিও, 100 200 এগুলো পরে দেন।
মহিলা প্যান্ডেল
মায়েরা আপনারা দানের ক্ষেত্রে সবচেয়ে অগ্রগণ্য। মা খাদিজার দান না হলে বিশ্বনবী ইসলাম প্রচার করতে পারতেন না। সেজন্য খাদিজার যারা বংশধর এখানে হাজির হয়েছেন, আপনার প্রত্যেকে দায়িত্ব নেন। কোন দিকে দিছ এটা, কোন দিকে দিছ? আপনারা দায়িত্ব নেন। আমার প্রিয় মায়েরা, একটা ছেলের দায়িত্ব নেন আপনারা, 30টা ছেলের দায়িত্ব 30 জন নিয়ে নেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর গ্রামে এত কম খরচ, ঢাকা শহরে এক একটা বাচ্চার পিছনে 15,000 20,000 করে যায়, আর এখানে একটা বাচ্চার 10,000 হলে সারা মাস হয়ে যায়, সারা বছর হয়ে যায়। এত বরকতি আমাদের গ্রামগুলো, 10,000 হলে একটা বাচ্চার সারা বছরই চলে যাবে ইনশাল্লাহ। আর ঢাকাতে একটা বাচ্চার পিছনে 15,000 করে লাগে এই হেফজোখানাগুলো। আর কে কয়জন পাইছো? হ্যাঁ, 5 জন হয়েছে, আলহামদুলিল্লাহ।
নাম
আস্তে আস্তে হচ্ছে, আমি জানি।
নাম বলো, হুজুরের নাম বলো, হুজুর এই নামগুলো বলে। ও এ তো একজন।
হ্যাঁ, স্টেজে যারা দিছে সেই
ও আচ্ছা,
স্টেজের 5 জন ভাই দায়িত্ব নিয়েছেন, আমরা ইনশাল্লাহ দায়িত্ব নেব, আলহামদুলিল্লাহ বলি। আপনাদের কষ্ট হচ্ছে খুব, আপনারা দানের কথা বললে এরকম হিসকা দিয়ে থাকেন কেন? আপনাদের কি অভাব? আপনারা দিবেন, এটা আপনাদের দায়িত্ব। এই মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে মসজিদ বন্ধ হয়ে যাবে। সব হেফজোখানাগুলো মসজিদকে বাঁচিয়ে রেখেছে, ঠিক না ঠিক? এই ছোট্ট ছোট্ট এগুলো থেকে হাফেজ কালেকশন হয়, এই হাফেজরা আমাদের মসজিদগুলো চালাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, বরকত যদি পেতে চাও আমার বরকতের জায়গায় তোমরা দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতআমু তুআমাকুমুল আতকিয়া, তোমাদের খাওয়াগুলো তোমরা মুত্তাকিদেরকে খাওয়াবা। মুত্তাকিদেরকে খাওয়ালে এক একজন মুত্তাকিদের যারা খাওয়াবে, এক লোকমা খাওয়া যখন পেটে যাবে 40 দিন পর্যন্ত ওর সব ইবাদত যে খাওয়াইছে তারা আমলনামায় উঠবে। আপনি দায়িত্ব নেন, 30টা ছেলের দায়িত্ব আপনি নিয়ে নেন। আপনি মাদ্রাসায় আসবেন, যদি এক্সপোজ করতে না চান আপনাদের কাছে দায়িত্ব আমি দিয়ে গেলাম। আমি কালেকশনের মাহফিলগুলো আমার ডায়েরিতে ঢুকাই না, কারণ আমি জানি বাংলাদেশের লোকেরা সব ছাড়ে, পকেট ছাড়তে চায় না। এই জন্য এগুলো পরে সমাধান করে নিও। মানুষ পয়সা দানের ব্যাপারে হয়তো ভিতরে ভিতরে দান করে, কিন্তু এক্সপোজাল দান করলে যেটা সওয়াব, ছাত্ররা যা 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 পারেন দিয়ে দেন, যা যা পারেন আপনারা দিয়ে দেন।
ছাত্ররা যাচ্ছে যে
এই সোনার টুকরা ছেলেগুলো দেখেন কি সুন্দর সুন্দর ফেরেশতার টুকরা ছেলেগুলো।
মহিলাদের প্যান্ডেলেও বলে
মায়েরা, আপনারা বেশি দান করবেন, জাহান্নামে আপনারাই বেশি থাকবেন। কারণ হলো মহিলারা বেপরদিকে যায় বেশি, মহিলারা টিকটকে থাকে বেশি, মহিলারা স্বামীর অবাধ্য হয় বেশি। আবার এই মহিলাদের মধ্যেই জান্নাতের সর্দারণী হয় বেশি। এই মহিলাদেরকে রাসূল বলেছেন, আর দুনিয়া মাতাউন খায়রু মাতাউহাল মারাতু সালেহা, এই পৃথিবী একটা সম্পদ, এর মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককারিনী মহিলা। একটা মহিলা যখন চারটা কাজ করে, জান্নাতের 8টা দরজা তার জন্য খোলা থাকে। প্রথম কাজ ওয়াক্ত মতো নামাজ, 2 নম্বর কাজ রমজানের রোজা, 3 নম্বর কাজ স্বামীর খেদমত, 4 নম্বর কাজ নিজের সতীত্বের হেফাজত। এই চারটা কাজ যে করবে সেই মহিলার জন্য জান্নাতের সবগুলো দুয়ার খোলা থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য আকাশটাকে সাজিয়ে রেখেছি, তোমাদের জন্য আমি এত কিছু করেছি, তারপরে যারা আমার হুকুম মানে না তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আপনি বলে দেন, যারা সকালবেলায় উঠে 7 বার বলবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, জাহান্নাম নিজে তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ এই লোকটাকে আপনি জাহান্নামে দিয়েন না। যারা বলবে আদখিলনাল ফিরদাউস মাআল আবরার, জান্নাতুল ফেরদাউস নেককারদের সাথে আমাদেরকে দেন, জান্নাত তার জন্য সুপারিশ করবে। এই জন্য যখনই জাহান্নামের কোন আয়াত সামনে আসে পড়বেন আল্লাহুম্মা আজিরনা মিনান, পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনান। আমরা বসবো প্রিয় ভাইয়েরা, এই পিছনের ছেলেরা কোথায় যাচ্ছ তোমরা? ও মাদ্রাসার ছেলে না এরা?
বিভিন্ন মাদ্রাসা, আমাদের মাদ্রাসা।
বিভিন্ন মাদ্রাসার ছেলেদের রাতে উঠতে হয়, এটা আপনাদের মাথায় থাকা দরকার। ওরা 9টায় বিছনা চলে যায়, ওরা রাত্রে 3টা থেকে আবার উঠে। সেই জন্য এই মাদ্রাসার ছেলেদেরকে আমরা ছুটি দিচ্ছি। আমরা আজকে থেকে ওয়াদা করব 5টা জিনিস করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সব বরকত কার হাতে? আর আমাদের বরকত হলো খাওয়ার ভিতরে। আমরা খাওয়ার নাম রাখছি তাবারক, এটা খায়া ফেলায় বাস, তাবারক শেষ।
তাবারক শুধু বাংলাদেশেই খাওয়ার নাম, পৃথিবীর কোথাও তাবারক খাওয়ার নাম না। বিভিন্ন মাহফিলে খাওয়া হয়, এটার নাম কি? ওরসে খাওয়া হয়, এটার নাম কি? তাবারক। অথচ ওরসের খাওয়াগুলো অধিকাংশ না জায়েজ। পীরের নামে যেখানে জবাই হয় সেটা কখনো হালাল হতে পারে না। জবাই হবে একজনের নামে, তিনি কে? আল্লাহর নামে জবাই হবে, একজনের নামে মানত হবে। কয়জনের নামে? একজনের নামে মানত হবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সকল ক্ষমতার অধিকারী কে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যত শক্তি আছে সবকিছুর আধার কে? এবার আল্লাহ বলে দিচ্ছেন, শোনো আমার শক্তি কোথা থেকে শুরু। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন যিনি মৃত্যু বানিয়েছেন, আগে কি বানিয়েছেন? মৃত্যু। কেন আল্লাহ বলছেন আগে মৃত্যু বানিয়েছেন? সূরা বাকারার 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে তোমরা কুফরি করো? তোমরা সব মরা ছিলা, আজ থেকে 100 বছর আগে এখানে আমরা কেউ ছিলাম না, আবার 100 বছর পরে কেউ থাকবো না। ঠিক না ঠিক? সবাই কোথায় ছিলাম? আমরা মরা ছিলাম, আমাদেরকে মৃত বানিয়েছিলেন কে? আমরা ছিলাম মায়ের বুকের পাঁজরের ভিতরে আর বাপের সিঁড়ি দাঁড়ার মধ্যে আমরা ছিলাম। আমরা ছিলাম রূহের জগতে, সেখান থেকে আসছি পিতামাতার কাছে, সেখান থেকে এসেছি দুনিয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই বর্ণনা দিচ্ছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষের দেখা উচিত কোন জিনিস থেকে আমি মানুষকে সৃষ্টি করেছি। একটা টপকে পড়া পানি থেকে মানুষকে সৃষ্টি করেছেন কে? মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। পুরুষের শির দ্বারা মেয়েদের বুকের পাঁজরের হাড্ডি থেকে যেই পানি, দুই পানির সংমিশ্রণে মানুষ বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মানুষকে আমি বানালাম একটা জিনিসের জন্য, মানুষ ভালো কাজ করবে। আইয়ুকুম আহসানু আমালা, কারা ভালো কাজ করে আমি এটা দেখতে চাই, কারা ইসলামের পথে আসে দেখতে চাই, কারা মানুষের উপকার করে দেখতে চাই। মানুষের উপকার করলো যারা, আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল তারা।
এই যে পুলিশ ভাইরা যে ডিউটি করে, রাসূল বলছেন কোন মুসলমানের পাহারায় যেই দুই চোখ রাত জাগে, ওই দুই চোখকে আল্লাহ কখনো জাহান্নামের আগুনে জ্বালাবেন না। আল্লাহর ভয়ে যেই চোখ থেকে পানি বের হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাছির ডানার সমান পানিও যদি আল্লাহর ভয়ে কারো চোখ থেকে বের হয়, দুধের ওলান থেকে, ওই যে বাছুরের যে বাটের ভিতরে দুধ থেকে, এই বাটকে আপনারা কি বলেন?
বাট বলি আমরা, বাট বলি ওলান।
হ্যাঁ, ওই যে যেখানে দুধ থাকে ওলান, এই ওলান থেকে দুধ বের হওয়ার পরে কি আবার ওলানে ঢুকা সম্ভব?
হ্যাঁ,
রাসূল উপমা দিচ্ছিল শুধু রুমাল, শুধু কি রুমাল? এটা কি লাল না নীল? এটা কি ফাতেমার রুমাল না নতুন রুমাল? শুধু কি রুমাল আর রুমাল। এবার রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার নামাজ কবুল হয়েছে নাকি? কবুল হয়েছে তো? কথা বলেন, হয়ে গেছে কবুল। মনের উপর আমার কোনো অধিকার নাই, মন যখন যেদিকে যায় সেদিকে ছুটে, ঠিক তবে ঠিক। কিন্তু যখনই আজান হয় যাব কোথায়? মসজিদে। যখনই আজান হয় ইমামের পিছনে দাঁড়াবো, তাহলে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আমার শরীরটাকে ধরে রাখবো, মন যেদিকে ছুটে ছুটুক। এই মনের উপর কর্তৃত্ব আনার জন্য আল্লাহ বলছেন ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতওয়ান ওয়া আকওয়ামু কিলা। যারা নফসের উপর কর্তৃত্ব আনতে চাও তারা রাতের নামাজকে সম্বল করবা, তাহাজ্জুদের নামাজ পড়বা, তাহলে নিজের নফসের উপর কন্ট্রোল দিয়ে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাজ করবা। আমরা বললাম এই কাজের জন্য আপনি আমাদেরকে কিভাবে বানিয়েছেন? আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচেয়ে ভালো কাজের জন্য সবচেয়ে সুন্দর করে মানুষকে বানিয়েছেন কে? আমরা বললাম আল্লাহ, কারোর সাথে যদি ঝগড়াঝাটি হয়, যেমন এখন বিএনপির সাথে আমাদের কিছু ঝগড়াঝাটি হতে অনেকের হচ্ছে, আমার তো হয়নি কখন। কারণ কি? আপনি স্যাক্রিফাইস করবেন, তাহলে আপনি জিতে যাবেন, ঠিক তবে ঠিক। কিছু ছেলে নোয়াখালীর মাঝদিতে মসজিদের ভিতরে আক্রমণ করেছে, দল থেকে তাদেরকে খুব সাপোর্ট করেছে তা না, তাদেরকে আবার পুলিশ বাহিনী অ্যারেস্টও করেছে। মসজিদে কোরআন পড়বে এটাই স্বাভাবিক, যারাই পড়ে পড়ুক, ঠিক না বেটি?
সাধারণ ভাইয়ের এলাকা,
শাহজাহান সাহেবের এলাকা। তো এখন আমরা এগুলোকে মিউচুয়াল করব, কারণ আমরা যখন মসজিদে ঢুকি তখন বিএনপির লোকেরা বোধহয় মসজিদে যায় না। এ কোন দল করে? জোরে বলে। তো এই কোরআনের বাগান করেছে কি দল করে? সে বিএনপি করে। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনার মূল মন্ত্র ছিল বিসমিল্লাহির রহমানির। সংবিধানে তিনি লাগিয়েছেন আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। তার ব্রিফকেসের ভিতরে থাকতো যায় নামাজ, ঠিক তবে ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আমরাও চাই যারা নামাজি তারাই আমাদের দেশের নেতা হোক, ঠিক তবে ঠিক?
আরাফাতের নিম গাছ লাগাইছে।
হ্যাঁ, তুমি তো সেটা তো আমি বলেছি বহুবার। সৌদি আরবে আরাফার ময়দানে কিছু গাছ তিনি লাগালেন, কয়েক হাজার, 30-40 হাজার গাছ দিলেন। এখন সৌদি আরবে ওই গাছগুলোর নাম হলো জিয়া ট্রি। কি ট্রি? জিয়া ট্রি। এই জন্য ইসলাম আছে যেখানে আমরা থাকবো, আমাদের মধ্যে ইসলামের মধ্যে যেন কোনো পার্থক্য না হয়। কেউ যদি উল্টা পাল্টা কথা বলে তাকে শুধরিয়ে দেন, তাকে শুধরিয়ে দেন। কেউ যদি বলে আমি শরিয়া মানি না, তোকেই আমরা মানি না। শরিয়া বলতে তুমি বুঝো কি? শরিয়া মানে হলো আমাদের শরীয়ত। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠি প্রথম বলি আলহামদুলিল্লাহ আল্লাযী আহিয়ানা, এটা আমাদের শরীয়ত, ঠিক না ঠিক? কোনো কিছু খাওয়ার আগে আমরা প্রথম কার নাম বলি? এটা আমাদের শরীয়ত। আমাদের শরীয়ত হলো আমাদের দিন শুরু হবে নামাজ দিয়ে, শেষ হবে নামাজ দিয়ে। আমাদের শরীয়ত হলো আমরা আগে খাবো না, আমাদের পিতামাতা খাবে, ঠিক না ঠিক? আমাদের শরীয়ত হলো, শরীয়ত মানে আল্লাহর রাস্তা। কার রাস্তা? আল্লাহ বলছেন মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, যা কিছু খরচ করবা আগে পিতামাতার জন্য খরচ করো। বাপের জন্য কিভাবে চোখের পানি ফেললো ছেলেটি, এই যে বাপের ভালোবাসা, আজকে বহু পরিবারে এই ভালোবাসা নাই, বহু পরিবারে নাই। এই তো গত কয়েকদিন আগে দেখলাম এক ছেলে তার বাপকে খুন করেছে, ছাদে বাপকে কয়েক টুকরা করে তারপরে ছেলে দাঁড়িয়ে নিচের দিকে নামছে। কে ধরবে? জীবিত মানুষকে কবর দিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ বাহিনী কত আর কাবার করবে? আপনারা যারা আশেপাশে এগুলো নীরব দর্শকের ভূমিকায় দেখেন, কিয়ামতে আপনারাও আসামির কাঠ গড়ায় দাঁড়াবেন। কেন এই জালেমদের বিপক্ষে তুমি দাঁড়াও না?